নমস্কার, কেমন আছেন সবাই? T.S HEALTHY VLOGS-এর নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই। খুব সকাল সকাল আমরা যখন বিছানা থেকে উঠে আসি, ঠাকুরকে বলি জোড়ো হাত করে যে ঠাকুর সারাটা দিন যেন আমাদের ভালো রাখে, আমাদের পরিবারের প্রত্যেককে ভালো রাখে, আত্মীয় স্বজনকে ভালো রাখে যেমন, তেমনি জগতের প্রত্যেকটা মানুষকে যেন ভালো রাখে।
তখন ওই যে
আমি প্রত্যেক ভিডিওতে বলি না যে আমি গাছপালা লাগাতে ভীষণ ভালোবাসি, আর ওই গাছটা যে আমি তোমাদের দেখাচ্ছি ওটা আমার মামিমা আমাকে দিয়েছিল।
তবে
হ্যাঁ, এর পেছনে ছোট্ট একটা গল্প আছে। দু বছর আগে আমাদের এদিকে বন্যা হয়েছিল। আমার বাড়ির থেকে আমার বাড়ির দূরত্বটা হবে ওই দশ বারো কিলোমিটারের মতো।
মামার
বন্যার সময় ওই গাছের ছোট্ট একটা চারা মামার বাগানের সবজির খেতে এসে আশ্রয় নিয়েছে। আমি মামা বাড়ি যেতে মামি মামাই দেখালো, বিষয়টা ভীষণ ভালো লাগছিল যে আমাদের বাড়িতে টমেটো হয় সেটা শীতকালে, গ্রীষ্মকালে তো হয় না।
ছিল তবে
আর বিশেষ করে শীতকালে যে টমেটোগুলো আমাদের এদিকে হয় একটু বড় সাইজেরই হয়, ছোট ছোটবেলায় যখন আমরা ওই যে মার্বেল গুটি খেলতাম ঠিক তার সাইজের, স্বাদটা টমেটোর থেকে একটুখানি।
কিন্তু এটা দেখো ছোট আর
তবে আমার কাছে বিষয়টা অনেকখানি ভালো, কেন শীতকালে আমরা সাধারণত টমেটো পাই, তবে গ্রীষ্মকালে টমেটো আমরা কিনি বাজার, যেহেতু আমি বাড়িতেই পাচ্ছি।
ভালো থেকে
আর দ্বিতীয়ত অনেকটাই ছোট সাইজ, দেখতে অনেকটাই মিষ্টি। আর এই টমেটোগুলো দেখছি অনেক হচ্ছে, আমি একদিন ছাড়া ছাড়া করে ঠিক এক বাটি এক বাটি করে তুলছি, কিনতে তো হচ্ছে না, পয়সাটা বেঁচে যাচ্ছে।
লাগছে
আর আমি বলি না খুব পরিপাটি করে আমি চাষবাস করি না, তা তোমরা এই টমেটো গাছ দেখেই বুঝতে পারছো।
বলো
টমেটো গাছগুলোতে যে লাঠিগুলো আমি সাপোর্ট দিয়েছি ওগুলো খুব একটা ভালো নয়, লাঠিটা শক্তপোক্ত নয় বলে গাছগুলো হেলে পড়ছে। মামা বাড়ি থেকে আসার সময় মামিমা বেশ অনেকখানিই আমার টমেটো দিয়েছিল, আর আমি সেই পাকা টমেটোগুলো নিয়ে এসে এগুলো হচ্ছে চারা তৈরি করেছিলাম। দেখ বীজটা রোপণ করতেই নতুন চারা হয়েছে, সেই চারা উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে আমাকে আবার ফল দিতে আরম্ভ করেছে।
ছি
আমি আবার ওই টমেটোগুলো নিয়ে শর্ট ভিডিও একটা করেছি।
ছিলাম
ওই নুন লঙ্কা সরিষের তেল দিয়ে মাখাটা খেতে খুব দারুণ লাগছিল, আর দিয়েছিলাম একটু লেবু। সকাল হলেই তো আমি চলে আসি বাড়ির সমস্ত কাজকর্ম করে, ঠাকুরের পুজো করে, তারপর তোমাদের সঙ্গে নিয়ে চলে আসি আমার বাগানের টুকিটাকি যা ফুল হয়েছে সেগুলো পরিদর্শন।
পাতা
খুব সকালের জলখাবারে হয়েছিল আজকে আলু মাখা আর ডাল, সঙ্গে তো মাটির হাঁড়ির ভাত আছেই।
করাতে তোমাদের
সকালবেলা আমরা সাধারণত মুড়ি টুড়িই খেয়ে নিই। আজকে আমাদের বাড়িতে একটু লোকজন হয়েছে, বাড়ির টুকিটাকি কাজকর্ম তাই ওই লোকজনের জন্যও হয়েছে, আর সকালবেলা যেহেতু ভাত হয়েছে তাই আমি একটু বেশি করেই রান্না করে নিয়েছি, আমরা প্রত্যেকে একটু একটু করে খেয়ে নেবো।
চলছে
ওই যে চারটে থালায় আমি ভাত বেড়ে নিয়েছি, আর ওই থালাগুলোতে যে আলো পড়ছে জানলা দিয়ে রোদ্দুরটা এসে পড়ছে থালার উপরে।
বলে আর
দুপুরে রান্নার জন্য থালকুনি পাতার বাটা করব, তাই সকালে রান্নাটা করে সেই ফাঁকে আমি কি করেছিলাম একটু থালকুনি পাতাটা তুলে নিই। লোকজনের খাওয়া হয়ে যেতে আমিও চলে গেছি দুপুরে রান্নার জন্য।
নিয়ে এসেছিলাম
একটু মা বলল যে বাগানে কি সবজি আছে তুলে নিয়ে আসতে, আমিও তাই চলে গেছি। বর্ষার জন্য যে সবজিগুলো আমি লাগিয়েছি ওগুলো এত বড় গাছ হয়নি, একটু একটু করে বড় হয়েছে, তবে ফল দেওয়ার মতো এত বড় হয়নি।
বাগানে
এই গাছটা একটু আগেই লাগিয়েছিলাম, ওই যে বলি না যে আমি পরিপাটি করে করিনি, মাচাও তৈরি করিনি আমি। ওই চিচিঙ্গের গাছটা যেই দিকে যাচ্ছে সেই দিকেই আমি গাছের ডাল কেটে বিছিয়ে দিচ্ছি।
ওতে
ওতে যা ফলন হচ্ছে আমার বাড়ির জন্য যথেষ্ট হয়ে যাচ্ছে।
ওই
সবজি চাষ করি আমি, কিন্তু গোটা গোটা সবজি আমি তুলতে পারি, কিন্তু ওই যে শাক টাক যখন হয় তখন গুছিয়ে আমি কেটে উঠতে পারি না, ওগুলো তখন মাই করে। যেমন পালং শাক, নোটে শাক, কলমি শাক।
আমি যে
শাক একদম কাটতে পারি না এমনটা নয়, তবে গুছিয়ে কাটতে পারি না, মা ওটা গুছিয়ে ভালো করে কেটে নেয়।
আর ওদিকে
দেখো একটা ছোট ঝুড়ি নিয়ে গেলেই হয়, আমি নিয়ে গেছি একটা বড় ঢামা, হাতের কাছে যেটা পেয়েছি ওটা নিয়েই চলে গেছি।
আর ওই যে বলছি
বলছি না দুপুরে আমি থালকুনি পাতার বাটা করব, তার জন্য আমি চালটাও একটু ভিজিয়ে রেখেছিলাম আর মসুরের ডালটা একটু ভিজিয়ে রেখেছি।
মসুর
মসুরের ডাল দিলে তো অনেকটাই ভালো হয়, তবে প্রতিদিনই আমাদের বাড়িতে একদিন ছাড়া ছাড়া করে ওই বড়া হচ্ছে, ওটা কমাতে একটু চাল একটু ভিজিয়ে দিয়েছি, তবে স্বাদের খুব একটা রদবদল হয় না।
খরচ
ওদিকে সকালবেলা পুকুরে জাল ফেলা হয়েছিল, পুকুরের মাছও কিছু আছে, আবার বাজার থেকেও কিছু মাছ এসেছে রান্নার জন্য।
দুপুরে
তাই মা আমাকে দেখিয়ে দিচ্ছে কোনটা রান্না হবে আজকের জন্য আর কোনটা ফ্রিজে থাকবে জন্য।
পরের দিনের
বেশ কয়েকদিন আমাদের বাড়িতে লোকজন হবে।
আজ
আজকে ঝোল টক দুটোই হবে, যেহেতু গরম পড়েছে আর আমার ছেলে বিশেষ করে ও টক খেতে চায় না, আর লোকজন যে হয়েছে ওরা একটু টক পছন্দ করছে এই গরমে। মা আমাকে দেখিয়ে দিল যে কোনটা টক হবে কোনটা ঝোল হবে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে আলু সেদ্ধ করা হচ্ছে, যেহেতু বাগানের ছোট আলু আর ছাড়াতে গেলে অনেকটাই নষ্ট হয়ে যাবে। মা বলছে যে কেটে দুভাগ করে জলে সেদ্ধ করে তারপরে ছাড়ালে এই নষ্টের হাত থেকে আমি বেঁচে যাব।
অনেকটাই তোমরা
তোমরা যদি থালকুনি পাতার বড়াটা খেতে চাও তো আমার মতোই করে নিও। আমি থালকুনি পাতার সঙ্গে বেটেছি মসুরের ডাল, চাল, দুটো লঙ্কা আর ওই বাটাটার সঙ্গে মাখিয়ে নাও নুন, হলুদ আর পেঁয়াজ কুচি।
জিরে
কড়াইতে একটু তেল দিয়ে ধবাধব বসিয়ে দিলেই হয়ে গেল বড়া।
আমার
আমাদের বাড়িতে প্রায় সারা বছরই এই ধরনের টকটাই খাওয়া হয়।
একটু
কম মিষ্টি দিয়ে আমটাকে আচার বানিয়ে রেখে দিয়েছি, ওই আচারটা দিয়ে ঢ্যাঁড়সগুলো আগে থেকে একটু ভেজে রেখেছি, মাছ দিয়ে দাও, তারপর জল ঢেলে দিলেই হয়ে গেল টক রেডি।
এই ধরনের
মিষ্টি মিষ্টি টকটা খেলে দেখেছি বয়স্ক মানুষদের খুব একটা অসুবিধা হয় না।
এই কথাটা
বললাম কেন, একটু পরীক্ষা করেই বলেছি। আর থালকুনি পাতার বড়াটা আমি যেভাবে করছি এইভাবেই করে না, আমাদের বাড়িতে ওই ধরনের রেসিপিগুলো খুব ভালো হয়, যেমন থালকুনি পাতার বড়া, গাঁদাল পাতার বড়া, হিংচের মাখা, কুলেখাড়া শাকের চচ্চড়ি ইত্যাদি ইত্যাদি।
জি হিং ইত্যাদি।
থালকুনি পাতার বড়াটা আমি করে নিয়েছি, আর টকটা আমি যেভাবে করলাম ওইভাবে আচারের মতো করে একটু রেখে দাও, দেখবে তোমাদেরও টক খেতে ইচ্ছে করবে বারবার। আর এটা অনেক দিন থাকে, রোদে দিতে হয় না।
এবার না
ঝোলে চলে আসি মাছের ঝোলে। মাছের ঝোলে রোজ গেলে যে সমস্ত মশলাগুলো লাগে সেই মশলা দিয়েই আমি ঝোলটা করছি। আমার বাড়িতে প্রতিদিনই খুব সাধারণভাবেই রান্না হয়।
হয়
আমাদের বাড়ির মানুষজনেরা খুব সাধারণভাবেই থাকতে ভালোবাসি, সাধারণভাবে খেতে ভালোবাসি, সাদামাটাভাবে জীবন ধারণেই আমরা অভ্যস্ত।
কি ওই
ওই যে আমার বাড়িতে একটু কাঠের কাজ হচ্ছে, কাঠের কাজ মানে আমাদের বাড়ির রান্নাঘরটা আমাদের ঠিক ঘরের ভেতরেই, তবে ধুমিন উনান আছে।
তবে
তবে আমি আসার আগে মা প্রায় গ্যাসেই রান্না করতো, ধোঁয়ার তো কোনো প্রশ্নই ছিল না।
তাই
এখন ধুমিন উনান আছে, তবুও কোথা থেকে কি জানি কি হয়ে যাচ্ছে, ঘর একটু কালো কালো হয়ে যাচ্ছে, তাই বাইরের দিকে একটা রান্নাঘর করা হচ্ছে, পেছনের দিকে একটা ছোট মতো রান্নাঘর করা হচ্ছে, আবার সামনের দিকে একটু চালাঘর করা হচ্ছে।
ঘরের
কেন? বাইরে কোনো সময় রোদ্দুরে কিছু দিলে হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে, ফট করে নিয়ে ওই চালাঘরে নিয়ে চলে যেতে পারবো।
বা
মায়ের ছেলের মোটর সাইকেলটা ওই চালাঘরে থাকবে, রোদ বৃষ্টি থেকে রক্ষা পাবে।
গরমও
গরমও প্রচুর পড়ছে যেমন, তেমনি কাজও বাড়ছে আমাদের বাড়িতে।
আর সকাল থেকেই রেডিওতে শুনছি জল খাও, প্রচুর পরিমাণে জল খাও, লস্যি খাও, শরবত খাও,
শরীর যদি তোমার জল নাও চায় তাহলেও তুমি জোর করে জল খাও।
বিকেলের দিকটা
আমি বিশেষ করে দুপুরের পরে পরের দিকটা আমি শর্ট ভিডিওর কিছু থাকলে এই সময়টাই একটু বানিয়ে নিই।
যেহেতু এই
শরবতটা আমি প্রথমেই বানিয়েছি, আর ওই বাবুরা আছে কিন্তু চারজন, তো আমি এই শরবতটা প্রথম বানিয়েছি বলে খুব অল্প করেই বানিয়েছি, কিন্তু উপকরণগুলো আমার বাড়িতে যথেষ্ট আছে। তারপর আমি কি করেছি, ভাগ ভাগ করে ওনাদের দিতে, ওনারা খেয়ে বলছেন যে ভালো হয়েছে।
তাই পরে
আবার বাড়ির সবার জন্য একটু বেশি করে বানিয়েছিলাম, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। এই গরমে এটা সত্যি জুড়িয়ে গেছিল, একবার করে দেখো।
প্রাণ
এটা ছিল আর একটা দিনের সকাল।
আমি
আমি কিন্তু ঠিক একইভাবেই চলি, যেমন আমার সকাল হয়, কাজকর্ম শেষ করে বাগানে যাই, বাগান থেকে চলে আসি, তখন রান্না বান্না হয়, বিকেলবেলা শর্ট ভিডিও করি, তারপরে কোনো রেসিপি টেসিপি থাকলে তখন আমি বিকেলের দিকটাই করি, নাহলে যদি ভিডিওগুলো করি তখন আমি ওই সাতটা সাড়ে সাতটার পর থেকে।
রান্নার নাচের
আজকে দু তিন দিন হলো এমনি প্রায় ভাতই হচ্ছে, তাই আজকে সকালবেলা মা বললো যে আর ভাত করতে হবে না, বললেন যে আজকে একটু মুড়ি টুড়ি খেলেও হবে, তাই আমি সকাল সকাল উঠে কিন্তু মটরটা ভিজিয়ে দিয়েছিলাম।
থেকেই করি। ওনারাও
আজকে করবো সকালবেলা ঘুগনি। আর আমার আমার ছেলের মায়ের ছেলের একদম পছন্দের একটা বিশেষ খাবার হচ্ছে ঘুগনি।
মুড়ি
এমনকি আমার মামা বাড়িতে আমার মামার ছেলেরাও আর আমার ভাই বোনেরাও ভীষণ খেতে ভালোবাসে ঘুগনি।
মিষ্টি
মিষ্টির মধ্যে হচ্ছে কালো জাম ভীষণ পছন্দের খাবার।
সকাল
সকালবেলা ওনাদের খেতে দিয়ে দিচ্ছি, তারপর মনে মনে ভাবছি যে একটু ভিডিও করব, একটু ভিডিও করব, ওই ভাবতে ভাবতে একটু ভয় ভয়ও করছি, একটু লজ্জা লজ্জাও পাচ্ছে। তা তারপর আমি কি করেছি, সাহসের সঙ্গে ক্যামেরাটাকে হাতে নিয়ে এগিয়ে গেছি সামনে। ও বাবা, গিয়ে যখন দেখি যে বাটিতে ঘুগনি শেষ হয়ে গেছে। ওনারা হচ্ছেন আমাদের গ্রামেরই লোকজন।
আর
আমি ঘুগনিটা করেছিলাম খুব সাদামাটাভাবে, এমনি শুধু এক্সট্রা একটু নারকেলটা বেশি দিয়েছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, তবে রসুনটা আমি দিইনি।
ওই
ব্যাস উপর থেকে জল ঢেলে দিয়েছি, রেডি হয়ে গেছে ঘুগনি।
আর
হ্যাঁ, মটরটা আর আলুটা আমি প্রেসারেই সেদ্ধ করে নিয়েছি।
ওদিকে
ওদিকে মা কি করছে, ওনারা খেতে খেতে মা একটু দুপুরে সবজি কেটে নিচ্ছে।
আমি ক্যামেরাটা
ক্যামেরাটা নিয়ে যেতে ওনারা হচ্ছে তাকাচ্ছেন, আমিও বলছি একটু তাকাও একটু তাকাও, আর ওনারা বলছেন যে তাহলে একটু জামা টামা পরে এলেও হতো। আমি বলছি না, অসুবিধা কিছু নেই, এ ভিডিওতে খালি গা হলেও চলবে, আর যে গরম পড়েছে এমনি স্বাভাবিক অবস্থাতেই তোমাদের ভালো লাগছে। ওনাদের যা লাগবে ওই ঘুগনি মুড়ি দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। আর বারবার ঘুরে ঘুরে মা জিজ্ঞেস করতে বলছে যে আর কিছু লাগবে কিনা, আর কিছু লাগবে কিনা। তাই ওনারা বলছেন যে তোমাদের বাড়িতে এত পরিমাণ বেশি খাওয়া হয়ে যায়, আমাদের ভয় করে।
করে
আমাদের বাড়িতে বিশেষ করে ভাতের থেকে সবজির পরিমাণটা একটু বেশি, যেহেতু বাগানের অনেকটাই সবজি থাকে তাই হিসেব করে তরি তরকারি আর কাটা।
খাওয়া হয়,
এই কাজটা হচ্ছে যে আমাদের ঘরের পেছনের দিকটাই কাজ।
এটা হয় না।
আমাদের বাড়ির পেছনের দিকে একটা পুকুর আছে, আবার সামনের দিকে একটা পুকুর আছে, ওইটা আমাদের হচ্ছে কলতলা।
এদিকে আমার
দুপুরের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ওই যে বলছি না আমি, আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক সময় বড়া হয়, ওই যে গাঁদাল পাতার বড়া হয়েছে, মোচার ঘন্ট হয়েছে, আজকে আমের চাটনি হয়েছে আর মাছের ঝোল হয়েছে।
ওই বাবুরা বলছেন
বলছেন যে প্রায় কি তোমাদের বাড়িতে প্রত্যেক দিনই বড়া হয়, বড়াটা খেতে মন্দ হয় না? আমি বলছি তখন হ্যাঁ, আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক দিন একদিন ছাড়া ছাড়া করে বড়া হয়। বলছি বড়াগুলো খেতে খুব ভালো লাগছে, তাই আমিও একটু আনন্দের সহিত ওনাদের খাওয়াতে চেষ্টা। আমাদের বাড়িতে শাকের পরিমাণটাও সেরকম একটু বেশি পরিমাণে খাওয়া হয়, কলমি শাক, নোটে শাক, পালং শাক, এই সমস্ত হিজিবিজি শাক।
চেষ্টা করছি
ওই বাবুরা আসেন সকালে সাড়ে ছটার সময় আসেন, তারপরে ওই দুপুরের দিকে ওই আড়াই ঘন্টা তিন ঘন্টা মতো একটু বিশ্রাম নেয়, তারপরে আবার সন্ধে সাড়ে ছটা সাতটার দিকে কাজ শেষ করে দেয়। সারাদিন হচ্ছে যা ঘেমে যায়, মা তো ভীষণ পরিমাণে ভয় পায়। আর এই যে ওআরএসের জল, গ্লুকন-ডির জল, এমনিতে ফল টল কেটেও একটু দেওয়া হয়। আমার মা বলে মানুষকে তুমি এমনভাবে যত্ন করবে যাতে সারা জীবন তোমার যত্নের কথা মানুষ মনে রাখে।
বাবুদের
সারা বছরে এই আমার আচারটা থাকে লঙ্কা, জিরে, মৌরি আর কালো সরিষে, সাদা সরিষে, ব্যাস রোদে দিয়ে সবগুলোকে একসঙ্গে পেস্ট করে নাও।
রাখবে।
তারপর তেলটা একটু গরম হয়ে গেলে আগে থেকে তুমি কেটে নুন হলুদ মাখিয়ে আমটাকে রোদে দিয়ে দিবে। ব্যাস তেলটা গরম হয়ে গেলে ওই আমগুলো তুমি ছেড়ে দাও, গ্যাসের মানে তাপটা অনেকটাই তুমি কমিয়ে দাও, মশলাগুলোকে তুমি দিয়ে ব্যাস ভালো করে একটু নাড়াচাড়া করে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে চিনি অল্প একটু দিয়ে এইভাবে করে তুমি রেখে দাও। সারা বছর তুমি খুব ভালো থাকবে, রোদে দিতে হবে না, আর টক তো খেতেই পারবে। আর যদি আচারটা খাও চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল আচার।
এবার
আসি একটা বিশেষ কথা, আমি ভাইকে জিজ্ঞেস করছি, আমি ভাই এত যে পরিশ্রম করছি কবে ফল পাবো রে?
ভাই
বলছে দিদি ভাই কর্ম করে যাও, ফলের আশা কখনোই করতে নেই, পাওয়ার তখন ঠিক তুমি ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ।
যখন পাবে
বাবা মাকে অনেক ভালো রাখবো, তো ভালো থাকবোই, অপরকে ভালো রাখবো, নিজেরা সুন্দর মনের মানুষ হতে চেষ্টা করব, গরমে নিজেকে বিশেষ কেয়ার নেব।
নিজেরা এই
Thank you.